সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই যে দেখুন, মহাসড়কের এই মাইল ফলকটি আগাছায় ভরে আছে, তো এই আগাছাগুলো পরিষ্কার করতেছি। ভিডিওগুলো যদি আমাদের ভালো লাগে থাকে তো অবশ্যই লাইক একটা কমেন্ট করবেন, একটা শেয়ার করে দেবেন। ভিডিওগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ, কারণ এই ভিডিওগুলো আমাদের দেশের কাজের জন্য কিন্তু অনেক গুরুত্ব হয়ে আছে। তো অবশ্যই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে থাকে তো অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, তার পাশাপাশি একটা শেয়ার করে দেবেন। এই দেখুন, মানে এই মাইল ফলকগুলো কিন্তু সময় অপচয় থেকে বিরত রাখে। যে গন্তব্যে যাওয়া যায় সেই গন্তব্যে কিন্তু পৌঁছার জন্য এই মহাসড়কের এই মাইল ফলকগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো অবশ্যই এগুলো ফলো করে সময়কে অপচয় না করার জন্য অনুরোধ করা থাকলো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দেবেন। ধন্যবাদ। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই যে দেখুন, মহাসড়কের এই মাইল ফলকটি আগাছায় ভরে আছে, তো এই আগাছাগুলো পরিষ্কার করতেছি। ভিডিওগুলো যদি আমাদের ভালো লাগে থাকে তো অবশ্যই লাইক একটা কমেন্ট করবেন, একটা শেয়ার করে দেবেন। ভিডিওগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ, কারণ এই ভিডিওগুলো আমাদের দেশের কাজের জন্য কিন্তু অনেক গুরুত্ব হয়ে আছে। তো অবশ্যই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে থাকে তো অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, তার পাশাপাশি একটা শেয়ার করে দেবেন। এই দেখুন, মানে এই মাইল ফলকগুলো কিন্তু সময় অপচয় থেকে বিরত রাখে। যে গন্তব্যে যাওয়া যায় সেই গন্তব্যে কিন্তু পৌঁছার জন্য এই মহাসড়কের এই মাইল ফলকগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো অবশ্যই এগুলো ফলো করে সময়কে অপচয় না করার জন্য অনুরোধ করা থাকলো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দেবেন। ধন্যবাদ।